আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি এবং সুস্থ আছি। চলে আসলাম Shakila Islam BD Vlog থেকে আপনাদের মাঝে। আমি শাকিলা ইসলাম নতুন আরেকটি video নিয়ে। তা আমার আজকের ভিডিওটা একটু অন্যরকম। আমি আজকে একটা রান্না শেয়ার করব আপনাদের সাথে এবং আমার কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। তা আমি আজকে একটা রান্না শেয়ার করব, সেটা হচ্ছে লাউয়ের খোসা দিয়ে আর আলু দিয়ে আর হচ্ছে পোলট্রি মুরগির চামড়া বা ব্রয়লার মুরগির চামড়া, যেটাই যে বলেন না কেন, এটা হচ্ছে একসাথে ভাজি করব। আমি জানি না এর আগে আপনারা এই জিনিসটা ট্রাই করছেন কিনা, কিন্তু আশা করব আমার মতো করে আপনারা ভাজি করে দেখবেন, অবশ্যই আপনাদের সবার কাছে ভালো লাগবে। তো যারা এখনও লাইক দেন নাই, প্লিজ আমার ভিডিওটা লাইক দিয়ে সম্পূর্ণ অ্যাড সহ দেখার অনুরোধ রইল আপনাদের সবার কাছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটা অন করে রাখবেন, যাতে আমি পরবর্তীতে video ছাড়লে আমার ভিডিওর নোটিফিকেশনটা আপনার কাছে চলে যায় এবং সবার আগে আপনি আমার ভিডিওটা দেখে নিতে পারেন। তো আমার রান্না বান্না শুরু করে দিছি। তো এখানে হচ্ছে পেঁয়াজ ভেজে নিয়েছি, তারপর হচ্ছে দারচিনি 2 টুকরা, এলাচ, লবঙ্গ, এটা আমি দুইটা দুইটা করে একটু একটু দিয়ে দিলাম আর কি। যেহেতু আমার ভাজি অনেক বেশি কম, মানে একদমই কম, অল্প একটু, 1 চা চামচ আদা বাটা আর রসুন বাটা একসাথে আর কি এটা দিয়ে দিলাম। আমার মতো আপনারা একবার ভাজি করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে এই রান্নাটা অনেক বেশি মজা লাগবে। তা আমি যে কথাগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব, ইউটিউব জগতে আসার পর থেকে আমার ভালো খারাপ দুই ধরনের মানুষের সাথেই পরিচয় হয়েছে। ভালো সংখ্যাটাই বেশি, কিন্তু খারাপের সংখ্যাটা খুবই কম এবং খুবই সীমিত। কিন্তু ওই খারাপের সীমিত সংখ্যাটাই অনেক বেশি ফালতু। আমি কখনো আশা করি নাই যে এরকম ফালতু কোনো মানুষদের সাথে আমার পরিচয় হোক, কিন্তু ভাগ্যক্রমে হয়ে গেছে। আমি ইউটিউব জগতে আসার পর থেকেই কখনো চাইতাম না যে আমার ইউটিউবে কারোর সাথে এরকম পরিচয় হোক, যার হচ্ছে যে যারা আমার নামে পরে বদনাম করবে বা যাদের সাথে সম্পর্ক নষ্ট হওয়ার পরে গিয়ে বদনাম করবে। কারণ আমরা সব সময় সোশ্যাল মিডিয়ায় এরকমের দেখি যে আজকে আপনার সাথে মিশতেছে, কালকে আপনার সাথে সম্পর্ক ভালো না, তার মানে আপনার বদনাম করছে যাইয়া। এরকম আমরা অহরহ সব সময় দেখতেছি। যার জন্য হচ্ছে আমার ইউটিউবে আসার পর একদমই ইচ্ছা ছিল না, কোনো রকম ইচ্ছা ছিল না আমি এরকমের কারোর সাথে মিশবো বা কেউ আমার বদনাম করবে। আমি কারোর সাথে মিশতে চাই নাই, কিন্তু ভাগ্যক্রমে হয়তো যেহেতু আমি এখানে কাজ করতে আসি, সবার সাথেই পরিচয় হয়েছে, অনেকের সাথে পরিচয় হয়েছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো মানুষের সাথে পরিচয় হয়েছে। তাদের মধ্যে কিছু সংখ্যক আর কি খুবই বাজে মানুষের সাথে পরিচয় হয়েছে, যাদের সাথে আমি যেরকম মানুষদের থেকে আমি এড়িয়ে চলতে চাইছি, আমার ওই সব মানুষের ওই ধরনের মানুষের সাথেই সবার প্রথম পরিচয় হয়ে গেছে। এটা আমার খুব বাজে একটা অভিজ্ঞতা, যেখান থেকে যেটা আমি ভয় পাইছি সেরকম মানুষের সাথেই আমার প্রথমে পরিচয় হয়ে গেছে। তো আল্লাহ আমাকে বাঁচিয়ে দিছে।
একদম অল্পতে খুবই তাড়াতাড়ি আমি তাদের থেকে বেঁচে গেছি আলহামদুলিল্লাহ। যারা এখনও আমার বদনাম করে খায়, ঠিক আছে, তাদের বদনাম আমি কখনোই করি না। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, দোয়া করি আল্লাহ তাদের ভালো রাখুক, আয় উন্নতি দেখ। মানুষের মানে কি বলবো আর এসব কথা আমি না বলি, কিন্তু যারা ভালো মানুষ, আমার লাইফে অনেক ভালো মানুষও আসছে এই ইউটিউব থেকে, অনেক ভালো ভাই বোন পেয়েছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যার ভিতরে হচ্ছে আজাদ ভাই এবং মিমি জান আমার, আলহামদুলিল্লাহ। আমি এই দুইটা মানুষ অনেক বেশি ভালো দুইটা মানুষ পাইছি আলহামদুলিল্লাহ। কিন্তু এই যে বললাম, সব ভালো মানুষের ভিতরেও কিছু থাকে না পোকামাকড় আর কি, সব কিছু নষ্ট করে। তো এই ধরেন যেটা আমি ভয় পাইছি সেরকম মানুষের সাথেও আমার পরিচয় হয়েছে। কিন্তু আমি আল্লাহকে সবসময় বলতাম, আল্লাহ তুমি আমার জন্য যেটা ভালো সেটা রাইখা, বাকিটা আমার থেকে সরায় আনাও। তো হচ্ছে ওইটাই হচ্ছে আল্লাহ হয়তো করছে, যেটা আমার লাইফে খারাপ ছিল ওইটা হচ্ছে সবার আগে সরায় আনিছে, অল্পতেই সরায় আনিছে আর কি, বেশি বাড়াইতে দেয় নাই আর কি আলহামদুলিল্লাহ। এই জন্য আমি অনেক খুশি যে সম্পর্কটা হয়তো বেশি দিন তাদের সাথে সম্পর্ক না যেয়ে আমি বেঁচে গেছি তাদের থেকে। কারণ আরও বেশি যখন আমি তাদের সাথে পরিচিত হইতাম, আমি একটু পরিচিতই তারা সবসময় বদনাম করে খায়, যখন আমি বেশি পরিচিত হইতাম তখন আরও বেশি বদনাম করতো। তো আলহামদুলিল্লাহ আমি বেঁচে গেছি এরকমের বদনামের হাত থেকে, এরকম মানুষের হাত থেকে আল্লাহ আমাকে হেফাজত করছে আলহামদুলিল্লাহ। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে ফাইনাল লুক। সবাই আমার মতো একবার ট্রাই করে দেখবেন, আশা করছি সবার কাছে ভালো লাগবে। তা আমার জীবনে হচ্ছে যে আমি যে দুইটা মানুষকে পাইছি, এখন আরও অনেকে আছে, ফারহানা আপু আরও আছে অনেকজন, সাদ্দাম ভাইয়া অনেকজন আছে আর কি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তাদের জন্য সব সময় অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া থাকবে আমার তরফ থেকে। এরকম মানুষগুলো আমার পাশে ছিল দেখে আমি আপনাদের কাছে এত দূর পর্যন্ত আসতে পারছি। আমার চ্যানেলটা মনে হয়েছে আলহামদুলিল্লাহ। সবাই আমার পাশে এভাবেই থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এ পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।